হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, তোমাদের কি মনে আছে এই কয়েক বছর আগেই ঢাকায় বনানীর এক অফিসে আগুন লাগার ঘটনা, কিংবা এই তো কয়দিন আগেই একটি জুস ফ্যাক্টরিতে আগুন লাগার ঘটনা? আমরা বিভিন্ন সময় আমাদের দেশে আগুনের ভয়াবহ রূপ পেয়েছি। আগুনে শুধু মানুষই নয়, অনেক বাসস্থান, অফিস পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই আগুনের ঝুঁকি মোকাবেলা করার জন্য আর্থিক প্রতিরক্ষা ব্যবস্থাকে কিন্তু অগ্নিবীমা বলা হয়। 1680 সালে নিকোলাস বারবন অগ্নিবীমার প্রচলন শুরু করেন। অন্যান্য বীমার মতো অগ্নিবীমার ক্ষেত্রেও বীমা গ্রহীতা নির্দিষ্ট প্রিমিয়ামের বিনিময়ে তার সম্পদ নির্ধারিত সময়ের জন্য বীমা করে থাকেন। অগ্নিবীমা একটি ক্ষতিপূরণের চুক্তি। এর মানে হচ্ছে আগুনের কারণে যেসব সম্পদের ক্ষতি হবে, বীমাকারী কোম্পানি সেই সম্পদের ক্ষতিপূরণ দিবেন। তাছাড়া এটাও খেয়াল রাখতে হবে, এই বীমা প্রিমিয়ামের টাকা একবারই দিতে হয়, বারবার দেওয়ার কোনো ঝামেলা নেই। বন্ধুরা, তোমাদের মনে রাখতে হবে এই অধ্যায়ের প্রকারভেদ থেকে প্রশ্ন আসে, সাথে সাথে থাকে বিভিন্ন নীতি। যেমন কোন নীতির কারণে জনাব এক্স ক্ষতিপূরণ পাবেন, কোন নীতির কারণে তিনি বীমা দাবি করতে পারবেন না ইত্যাদি। এরকম কিছু গুরুত্বপূর্ণ নীতি কিন্তু আছে, যেমন ক্ষতিপূরণের নীতি, স্থলাভিষিক্তকরণ নীতি, প্রত্যক্ষ কারণে নীতি, বিশ্বস্ততার নীতি ইত্যাদি। তোমাদের সুবিধার্থে খুবই সংক্ষেপে এসব নীতি সম্পর্কে এবার আলোচনা করব। ক্ষতিপূরণের নীতিতে বলা হয়েছে, বীমা গ্রহীতা যেহেতু নির্দিষ্ট প্রিমিয়ামের বিনিময়ে বীমা করেছেন, তাই তার বীমাকৃত সম্পদের ক্ষতি হলে বীমাকারী কোম্পানি তাকে ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। সেক্ষেত্রে সম্পত্তির বাজার মূল্য হিসাব করে ক্ষতিপূরণ দেয়া হয়। স্থলাভিষিক্তকরণের নীতিতে বলা হয়েছে, বীমাকৃত সম্পদ কোনো কারণে ক্ষতি হলে বীমাকারী কোম্পানি সেই সম্পদের রিপ্লেসমেন্ট হিসেবে একই সম্পদ বীমাগ্রহীতাকে দিবেন। এক্ষেত্রে যেই সম্পদের ক্ষতি হয়েছে তার ধ্বংসাবশেষ যদি কিছু থেকে থাকে তা সম্পূর্ণ বীমা কোম্পানির। প্রত্যক্ষ কারণের নীতিতে বলা হয়েছে, বীমা চুক্তিতে যেসব কারণে ক্ষতি হলে বীমা দাবি পাওয়া যাবে বলে উল্লেখ করা আছে, শুধু সেসব কারণে ক্ষতি হলেই বীমা দাবি পাওয়া যাবে। কাছাকাছি কোনো কারণে ক্ষতি হলে বীমা দাবি পাওয়া যাবে না।
বিশ্বস্ততার নীতিতে বলা হয়েছে, বীমাকারী কোম্পানি বীমা পলিসি সব কিছু বীমাগ্রহীতাকে বিস্তারিতভাবে জানাবেন। অন্যদিকে বীমাগ্রহীতাও তার সম্পদের ব্যাপারে বিস্তারিত জানাবেন। কোনো পক্ষ ঝুঁকির তথ্য গোপন করতে পারবেন না। যাই হোক বন্ধুরা, আমরা অগ্নিবীমার গুরুত্বপূর্ণ প্রকারভেদ নিয়ে এবার আলোচনা করব। যেমন ধরো, মূল্যায়িত বীমাপত্র, অমূল্যায়িত বীমাপত্র, নির্দিষ্ট বীমাপত্র, গড়পড়তা বীমাপত্র, ভাসমান বীমাপত্র, বাড়তি বীমাপত্র, ঘোষণামুক্ত বীমাপত্র ইত্যাদি। বন্ধুরা, প্রথমেই আমরা মূল্যায়িত বীমাপত্র সম্পর্কে জেনে নিব। নাম দেখেই বুঝতে পারছো, এই বীমাপত্রের বিষয়বস্তু মূল্য আগে থেকেই বীমা চুক্তিতে উল্লেখ করা থাকে। এই বীমাপত্রের অধীনে কোনো সম্পত্তির ক্ষতি হলে সেই সম্পদের ক্ষতিপূরণ করার জন্য বাজার মূল্য হিসাব করতে হয় না। বীমা চুক্তিতে যত টাকা ক্ষতিপূরণ পাবার কথা উল্লেখ করা ছিল তত টাকাই ক্ষতিপূরণ দেয়া হবে। যদি কোনো সম্পদের মূল্য বীমা চুক্তিতে 1 লক্ষ টাকা লেখা থাকে, তাহলে সেই সম্পদের ক্ষতি হলে বীমাগ্রহীতা সর্বোচ্চ 1 লাখ টাকাই পাবে। বাজার মূল্য কম বেশি হলেও তা দেখার বিষয় নয়, তাই এখানে ক্ষতিপূরণের নীতি কার্যকর হয় না। তবে কোনো সম্পত্তির সম্পূর্ণ ক্ষতি না হলেও যতটুকু ক্ষতি হয়েছে ততটুকুই এখানে পরিশোধ করা হয়। ছবি, স্বর্ণ, আসবাবপত্র, চিত্রকর্ম, ভাস্কর্য ইত্যাদি এই বীমার বিষয়বস্তু। আবার অমূল্যায়িত বীমাপত্রে তুমি পুরো বিপরীত কিছু দেখতে পাবে। এখানে বীমাকৃত সম্পদের মূল্য আগে থেকে নির্ধারণ করা থাকে না। সম্পদের ক্ষতি হওয়ার পর বীমা দাবি নির্ধারণ করা হয়। আমরা মূল্যায়িত বীমাপত্রে দেখেছিলাম ক্ষতি হওয়ার পর সম্পদের বাজার মূল্য বিবেচনা করা হয় না, কিন্তু অমূল্যায়িত বীমাপত্রে বাজার মূল্যেরই সব কিছু বিবেচনা করা হয়। তাই অমূল্যায়িত বীমাপত্রে ক্ষতিপূরণের নীতি কার্যকর হয়। বন্ধুরা, এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকার সম্পর্কে এখন আমরা আলোচনা করব, আর সেটি হচ্ছে নির্দিষ্ট বীমাপত্র। বন্ধুরা, এই বীমাপত্রে কোনো বিষয়বস্তুর মূল্য আগে থেকেই নির্ধারণ করে দেয়া থাকে। তবে একটি মজার ব্যাপার হচ্ছে, এই বীমাপত্রের অধীনে সম্পদের ক্ষতি না হলে বীমা দাবি 1 টাকাও পাওয়া যাবে না। আবার যদি 1 লাখ টাকা বীমাকৃত সম্পদের 10,000 টাকার ক্ষতিও হয়, বীমাকারী কোম্পানি পুরো 1 লাখ টাকাই দিয়ে থাকবে।
বন্ধুরা দেখো, মূল্যায়িত ও নির্দিষ্ট বীমাপত্রের বিষয়বস্তুর মূল্য আগে থেকেই নির্ধারণ করা থাকে। তাহলে পার্থক্যটা কোথায়? আসলে পার্থক্য দুই জায়গাতে। মূল্যায়িত বীমাপত্রের বিষয়বস্তুর যতটুকু ক্ষতি হবে ততটুকুই ক্ষতিপূরণ পাওয়া যাবে, কিন্তু নির্দিষ্ট বীমাপত্রে যতটুকুই ক্ষতি হোক পুরো বীমা দাবি পাওয়া যাবে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা গড়পড়তা বীমাপত্র সম্পর্কে শিখব। এটা নির্দিষ্ট বীমাপত্রের ঠিক বিপরীত। এটা এমন এক ধরনের বীমাপত্র যেখানে বীমাকৃত বিষয়বস্তুর ক্ষতি হলে গড় নিয়মে ক্ষতিপূরণ দেয়া হয়। দুর্ঘটনার সময় সম্পত্তির বাজার মূল্য কত ছিল তা এই বীমাপত্রে হিসাব করা হয়। এই অধ্যায়ের এই বীমাপত্রের সূত্র অনুযায়ী অঙ্ক করা লাগতে পারে। যাই হোক বন্ধুরা, দুর্ঘটনার পর বীমা দাবি কিভাবে নির্ধারণ করা হবে তা একটা সূত্রের সাহায্যে বের করা হয়। আর সূত্রটি হচ্ছে বীমা দাবি সমান বীমাকৃত সম্পত্তির মূল্য ভাগ দুর্ঘটনার সময় সম্পত্তির বাজার মূল্য গুণ ক্ষতির পরিমাণ। একটা উদাহরণ দেই। উদাহরণ হিসেবে কুমিল্লা বোর্ডের 2016 সালের প্রশ্নটা তোমরা এখন স্ক্রিনে দেখবে। আসবাবপত্রের মূল্য 2 লাখ টাকা, বীমাপত্রের মূল্য 1,60,000 টাকা। আগুন লেগে আসবাবপত্রের ক্ষতি হয় 80,000 টাকা। এখানে বীমা কোম্পানি ক্ষতিপূরণ দিবে 64,000 টাকা। বন্ধুরা, এখানে বীমা গ্রহীতা 80,000 টাকা ক্ষতিপূরণ দাবি করলেও সে 64,000 টাকা পাবে। এই বীমাপত্রের মূল উদ্দেশ্য সম্পত্তির মূল্য যা হবে সে মূল্যেই বীমা করা। যাই হোক, এ পর্যায়ে আমরা বাড়তি বীমাপত্র সম্পর্কে জানার চেষ্টা করব। কোনো প্রতিষ্ঠানের গুদাম বা গোডাউনে যতটুকু মাল বেশিরভাগ সময় সংরক্ষিত থাকে তার চেয়ে অতিরিক্ত মালের জন্য যেই বীমা করা হয় তাকে বাড়তি বীমাপত্র বলে। মানে দাঁড়াচ্ছে বাড়তি মালের জন্য যে বীমা করা হয় তাকেই বাড়তি বীমাপত্র বলা হয়। বাড়তি বীমাপত্র যেমন গুদামের পণ্য সম্পর্কিত, তেমনি ঘোষণামুক্ত বীমাপত্র গুদামের পণ্য সম্পর্কিত। এক্ষেত্রে নির্দিষ্ট সময়ে যত পণ্য থাকতে পারে তার মূল্য উল্লেখ করে 75% নগদে প্রিমিয়াম পরিশোধ করে বীমাপত্র সংগ্রহ করা হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা ভাসমান বীমাপত্র সম্পর্কে জানার চেষ্টা করব। কোনো নির্দিষ্ট সময়ের জন্য একই মালিক বা একই প্রতিষ্ঠানের একাধিক পণ্যের জন্য একটাই বীমা করা হলে তাকে ভাসমান বীমাপত্র বলে। বন্ধুরা, আমরা এতক্ষণ যেই বীমাপত্রগুলো সম্পর্কে আলোচনা করেছি তার একটা সামারি তোমাদের সামনে উপস্থাপন করছি। আশা করি এবার বীমাপত্রগুলো নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তোমরা স্ক্রিনে তাকালেই এই সামারিটা দেখতে পাবে।
তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ মূল্যায়িত বীমাপত্রে বীমাকৃত সম্পদের মূল্য পূর্ব নির্ধারিত থাকে এবং বাজার মূল্য হিসাব করা হয় না। অন্যদিকে অমূল্যায়িত বীমাপত্রে বীমাকৃত সম্পদের মূল্য পূর্ব নির্ধারিত থাকে না এবং বাজার মূল্য হিসাব করা হয়। নির্দিষ্ট বীমাপত্রের দিকে তাকালে বুঝবে এখানে নির্দিষ্ট পরিমাণ টাকার জন্য বীমা করা হয় এবং সম্পদের যতটুকু ক্ষতিই হোক বীমা দাবি পুরো টাকা পাবে। অন্যদিকে গড়পড়তা বীমাপত্রে বীমাকৃত বিষয়বস্তুর ক্ষতি হলে গড় নিয়মে ক্ষতিপূরণ দেয়া হয়। গড়পড়তা বীমাপত্রে বীমা দাবি বের করার জন্য একটি সূত্র অ্যাপ্লাই করতে হয়, তা স্ক্রিনেই দেখতে পাচ্ছ। বন্ধুরা, যদি বাড়তি বীমাপত্রের দিকে তাকাও তাহলে দেখবে গোডাউনে সব সময় থাকা মালের চেয়ে অতিরিক্ত মালের জন্য এই বীমা করা হয় এবং অতিরিক্ত মালের 75% প্রিমিয়াম নগদে পরিশোধ করতে হয়। আর সর্বশেষে ভাসমান বীমাপত্রে দেখতে পাবে কোনো নির্দিষ্ট সময়ের জন্য একই মালিক বা একই প্রতিষ্ঠানের একাধিক পণ্যের জন্য একটা বীমা করা হয়ে থাকে। আশা করি এই অধ্যায় নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। যাই হোক বন্ধুরা, আমাদের আজকের সর্বশেষ টপিক অগ্নিজনিত ক্ষতি বা অপচয় সম্পর্কে। টপিকের নামটাকেই বিশ্লেষণ করলে তোমরা বুঝতে পারবে কোথাও আগুন লাগার ফলে সহায় সম্পত্তির যে ক্ষতি হয় তাকেই অগ্নিজনিত ক্ষতি বা অপচয় বলে। এই ধরনের ক্ষতি দুইভাবে হতে পারে, প্রাকৃতিক ঝুঁকির কারণে ও নৈতিক ঝুঁকির কারণে। তোমরা স্ক্রিনে তাকালে কারণগুলো দেখতে পাবে। বন্ধুরা, প্রাকৃতিক ঝুঁকিতে মানুষের তেমন কিছু করার থাকে না। মানুষ হয়তো জানেও না এই ঝুঁকিগুলো সম্পর্কে। ঝুঁকিগুলো কি কি? সহজে জ্বলে উঠতে পারে এমন পদার্থের উপস্থিতি, ত্রুটিপূর্ণ নির্মাণ কাঠামো, ঝড়, শিলাবৃষ্টি, বজ্রপাতের প্রভাব, আগুন নেভানোর যন্ত্রের অভাব। বন্ধুরা, নৈতিক ঝুঁকিগুলো মানুষের অজ্ঞতা ও প্রতারণার কারণে হয়ে থাকে। তাই বুঝতেই পারছো, কেউ ইচ্ছাকৃতভাবে আগুন লাগালে বা নিজেদের অবহেলা বা অসতর্কতার কারণে নৈতিক ঝুঁকির সৃষ্টি হয়। নৈতিক ঝুঁকি সবচেয়ে বেশি দেখা যায় অগ্নি বীমার ক্ষেত্রে। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করি আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো।
বন্ধুরা, আজকের এপিসোড থেকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম, চলো সেগুলোর কিছু নোটস দেখে আসি। আগুনের ঝুঁকি মোকাবেলা করার জন্য আর্থিক প্রতিরক্ষা ব্যবস্থাকেই অগ্নি বীমা বলে। মূল্যায়িত বীমাপত্রে বীমাকৃত সম্পদের মূল্য পূর্ব নির্ধারিত থাকে। ক্ষতিতে ক্ষতিগ্রস্ত সম্পদের বাজার মূল্য। মূল্যায়িত বীমার বিষয়বস্তু ছবি, স্বর্ণ, আসবাবপত্র, চিত্রকর্ম, ভাস্কর্য। নির্দিষ্ট বীমাপত্রে নির্দিষ্ট পরিমাণ টাকার জন্য বীমা করা হয়। সম্পদের যত টাকার ক্ষতিই হোক পুরো বীমা দাবি পাওয়া যাবে। গড়পড়তা বীমাপত্রে বীমাকৃত বিষয়বস্তুর ক্ষতি হলে গড় নিয়মে ক্ষতিপূরণ দেয়া হয়। গড়পড়তা বীমাপত্রে বীমা দাবি নির্ণয়ের সূত্র: বীমা দাবি সমান বীমাকৃত সম্পত্তির ভাগ দুর্ঘটনার সময় সম্পত্তির বাজার মূল্য গুণ ক্ষতির পরিমাণ। বাড়তি বীমাপত্র গোডাউনে সবসময় থাকা মালের চেয়ে অতিরিক্ত মালের জন্য এই বীমা করা হয়। ভাসমান বীমাপত্র কোনো নির্দিষ্ট সময়ের জন্য একই মালিক বা একই প্রতিষ্ঠানের একাধিক পণ্যের জন্য একটাই বীমা করা হয়।